শর্ট ভিডিও করে না, তাও বলি। তো বন্ধুরা, my Facebook friend, good morning. তো আজকে আমার সোনার বার্থডে, কিন্তু চুল কোথায়? দাও চুল দাও। তো বন্ধুরা দেখো আমার সোনার চুল বড় হয়েছে অনেক, এই যে এদিকে এদিকে দেখো বড় হয়েছে।
হুম।
তো ভাবছি ওর চুল আর একটা চুলটা আর একটু ভালো করে বানাবো, মানে নতুন আনবো আর কি। চুল বড় হয়ে গেছে দেখছো, মুখে টুকে আসছে। হ্যাঁ, তো তোমরা দেখতে বুঝ মানে অনুভব করলে বুঝতে পারবে যে সোনার চুলও বড় হয়। তো এবার ময়ূর পাংখা, আমার সোনার ময়ূর পাংখা কোন দিকে যাবে তো কিছু বুঝতে পারতেছি না বন্ধুরা।
হুম।
যাবে ওদের তো এই যে।
হুম, ও হ্যাঁ, এটা ভালো হয়েছে। হ্যাঁ, এটা ভালো হয়েছে।
তো সোনার জামা কেমন হয়েছে অবশ্যই বলো আমার গোপু সোনার, ঠিক আছে? চলো এবার ওকে সিংহাসনে বসাবো আর ভোগ প্রসাদ সব দেবো। ও তো খুশি হয়েছে, খুশি হয়ে ছিঁড়ে বুড়ে জামা ঢুকাই নিয়েছে নিজের গায়ে, এত পছন্দ হয়েছে জানো। পেছনটায় হচ্ছিল না, তো বলছে মা দাঁড়াও ছিঁড়ে বুড়ে ঢুকে যাচ্ছি, এবার ছিঁড়ে বুড়ে ঢুকে গেছে।
হুম হুম হুম।
সে নাচছে দেখো না, কি হচ্ছে মা? তো বন্ধুরা একটু নারকেল ভাজা ছিল দিয়ে দিলাম। খিচুড়িতে নারকেল ভাজা দিলে ভালো লাগে। আমি তো প্রথমে ভেবেছিলাম খিচুড়ি মনে হয় সবজি নেই, তাও দেখো এই যে কুমড়ো, ঝিঙে, জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আজকে খিচুড়ি হবে। আর এই যে বেশি চাল নিইনি, এটা হয়ে যাবে না,
হ্যাঁ হ্যাঁ।
ডালও আছে, আর একটুখানি দেবো। তো ওই একবেলার মতো করবো খিচুড়ি। আর বিকালবেলায় আমরা আজকে দেখি কি খাই। তো একদম সিম্পল খিচুড়ি বসালাম, নিরামিষ, আর হচ্ছে পাঁপড় ভাজা করব। তো চলো একবারে তোমাদের সাথে খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এসেছিলাম আলমারি কিনতে, অনেক এক মাস ধরে অপেক্ষা করেছিলাম। রিমি বাবা এক মাস আগে দাম করতে এসেছিলাম, করে তোমরা তো জানোই, তখন ওই টুলটা কিনে নিয়ে গেছিলাম ওই দোকান থেকে, আর দাম করে গেছিলাম। তখন একটু দাম কম ছিল, আবার একটু দাম বেড়ে গেছে। যাই হোক, এখন রিমির বাবা দিয়েছে ফাইনালি কিনে। তো চলো বাড়ি নিয়ে গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো কি কিনেছি। আর তোমাদের বলতাম না ওই জায়গাটা খুব মানে ফাঁকা লাগছে, আর আদিত্য জামা কাপড় এদিক ওদিক সেদিক করে, তো আদিত্যর জন্য বিশেষ করে একটা জায়গা ইয়ে করে দিলাম। আর এই দোকানটার থেকে আমার আগের আলমারিও নেওয়া, আগের আলমারি, তারপরে হচ্ছে তোমার খাট, জাজিম, এই দোকান থেকে নেওয়া অনেক কিছু। তো এই দোকান থেকেই কিনি গোলবাজারের, ঠিক আছে। তো চলো দেখি কি কি কিনেছি, তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো, ঠিক আছে। ফাইনালি পুজোর গিফট নিয়ে নিয়েছি, পুজোর
দুইটা একই আছে না?
হ্যাঁ, চাবি আলাদা আলাদা আছে।
পুজোর পয়সা দিয়ে এবছর আর শাড়ি কিনিনি, এই যে
হ্যাঁ, চাবি আলাদা। এগুলো এক আছে, মানে খাটগুলো আলাদা আলাদা।
আলমারি কিনে নিয়েছি। আদিত্যর খুব অসুবিধা হচ্ছিল, আদিত্যর কাপড় রাখতে মানে খুব খারাপ লাগছিল।
সরায় ভরা রয়েছে।
দোতলায় আছে আলমারি সব কাঠের বানানো, কিন্তু হচ্ছে ঠিক আছে একটু থাকে কলকাতায়।
আলমারি আছে কাঠের ফাটের স্টিল।
হ্যাঁ
ওখান যেত জামা প্যান্ট কিনতো।
দেখতে পাচ্ছ, আশা করি কেমন হয়েছে কালারটা অবশ্যই বলবে। আমার মোবাইলটায় অত আমি হয়তো ভালো করে তোমাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। আর এখন এই যে এই জামা কাপড়গুলো সব এর ভেতর যাবে, আর এই জায়গাটা পুরো পরিষ্কার থাকবে, ঠিক আছে। আমার তো খুব পছন্দ হয়েছে বন্ধুরা, খুব পছন্দ মানে খুব পছন্দ, ঠিক আছে। চলো নাক বন্ধ হয়ে যাচ্ছে, ধুলো ধুলো ঘাটছি, আরও নাক বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে আলমারি গুছানো হচ্ছে। এই যে রিমির বাবার দেখো দেখাচ্ছি, এই যে দেখেছো কীরকমভাবে রাখে সব, এই যে এরকম, এই যে এরকম এরকম আয়রনের প্যান্ট এরকম হয়ে যায়। আমি জানি না কেন এরকম হয়ে যায়, একটার পর একটা তো থাকে, বলতে পারবো না। তো প্রথমে ভেবেছিলাম বিছনা চাদর এখানে রাখবো, কিন্তু না, এগুলো এখন নাড়ানো মানে আমার বিপদ। আর এগুলো হচ্ছে কিছুদিন পরে রোদ্রে দিতে হবে, শীতের জামা প্যান্ট তো শীতের সময় পরতে হবে শীতের জামা প্যান্ট, ওই জন্য এখন এই জামা প্যান্ট নাড়া যাবে না, যেরম আছে সেরম থাকবে। এখানটায় ওর যেরম জামা থাকে রিমির বাবার, প্যান্টগুলো ঠিক করে দেবো, এখানে গেঞ্জি।
আর এই যে এইখানটায় ওই ছোট টেবিলটা রেখে দিয়েছি, রেখে আমার বিস্কুটের কোটো টোটো সব রেখেছি। কোথায় রাখবো বলো, এগুলো তো রাখতে হবে। আমার রান্নাঘর বিশাল বড় না, আর বড় হলেও রান্নাঘরে রেখে খাওয়ার মতো উপায় নেই। দুদিন পরেই বাসটা হয়ে যাবে এমন ওদিকে সাথে সাথে। আর এই যে এই যে আমার র্যাকটা এখানে রেখেছি। আর এই টেবিলের জামা কাপড়গুলো সব আলমারিতে ঢুকবে। টেবিলটার উপরে অ্যাটার্জি, রিমির বাবার দোকানের ব্যাগ, আর হচ্ছে আমার অ্যাটার্জির পুরনো সব কাগজপত্র, আর এটা রেখেছি। আর এখানে এই ছোটোর একটা রেখেছি, ঠিকই আছে। আর এই যে ড্রেসিং টেবিলের এই এইটা এই যেখানটায় দিয়েছি তো এখানে নিচে করে দিয়েছি। আর আলমারিতে দেখো ডেলি যেগুলো আমরা আমি আর আদিত্য পরি চান করে উঠে, আদিত্যর একটা করে দিয়েছি, আমার একটা করে নিয়েছি নাইটি খালি। আর এখানে আদিত্যর প্যান্ট জামা রাখবো, যেগুলো এই যে নিচে নতুন নতুন সব আছে। আর ওই ওপরটাতে আর না এই নিচটাতে যে কোনো এক জায়গায় চাদর রাখবো, থাকলো পরে এই পাশটা। চলো তোমাদের দেখাই। এই যে এই পাশটা, এখানটায় আমার নতুন চুড়িদার রেখেছি পুজোর, পুজোর নতুন চুড়িদার, একটা প্যান্ট যেটা কেনা হয়েছে এটা রেখেছি। আর আদিত্যর বাবার এই জ্যাকেটটা, ওই আলমারিটা একটু কেমন হয়েছে ওটাকে পরিষ্কার করতে হবে, তাই জন্য জ্যাকেটটা এখানে কোট কোট এখানে নিয়ে এসেছি এখনও। তো এখানে আমার চুড়িদার রেখেছি, ওই যেগুলো বাজারে পরে টরে যাই। আর এদিকে এদিকে তোয়ালে রেখেছি।
ব্লেজার ওটা।
আর এদিকে হচ্ছে নিচে এখনও দুটো ফাঁকা আছে, একটার ভেতরে হাবিজাবি যেগুলো বাতিল মাল সেগুলো রাখবো, যদি কাউকে দেওয়া হয় বা ঘর মোছা টোছা, অনেক সময় মোছা টোছার কাজেও তো লাগে, তো ওগুলো রেখে দেবো। আর হচ্ছে বিছনা চাদর এই জায়গা ওই ওখানে করবো, ওখানে না এখানে যে কোনো এক জায়গায় করবো। আর আমার শাড়ি টাড়ি এবার যে পুজোয় কিনবো, এবার পুজোর জামা প্যান্ট কিছু সব এখানে রাখবো, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের জানানোর ছিল। আর এখন আমরা সারাদিন তো নিরামিষ খেয়েছি, এখন আর নিরামিষ খাবো না। এইগুলো করার পরে আমি হচ্ছে ডিমের কারি বানাবো, ভাত খাবো, যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।
क्या मम्मी क्या बोलना चाहती है बताओ।
এই তো সব, ও বাবা বন্ধ করে পাখাটা বন্ধ করে দে। ঘর গুছিয়ে ঝাড় ঠাড় দিয়ে খেলাম সিঙ্গারা। সিঙ্গারাগুলো তোমাদের না দেখালে বিশ্বাসই করবেন। আচ্ছা দেখাচ্ছি। এখানে বসিয়ে দিয়েছি ডিমের কারি, যেটা বললাম।
ডিমগুলো আজকে এতটা খারাপ, মানে কি বলবো বন্ধুরা, সব ডিমগুলোই হচ্ছে ভাঙা ভুঙি বেরালো। আর সেদিনকে আমি একজনের ব্লগ দেখছিলাম, ভাবছিলাম যে কি হয়েছে ডিমগুলো সব ভাঙা ভুঙি কেন, আজকে আমার সাথেই তাই হয়েছে জানি। তো মাঝে মাঝে একটুখানি খাই, একটু বেশি খাই না, একটু একটু থাকলে কি করবো বলো, লোভ লাগে। জানি আমার জন্য খাওয়াটা ভালো না, কিন্তু তাও খাই। তোমাদের দেখাই চলো, সিঙ্গারা ভেজ, ঠিক আছে, কোনো পেঁয়াজ রসুন না। বোঝা যাচ্ছে বন্ধুরা? একটা সিঙ্গারা পনেরো টাকা, বোঝা যাচ্ছে? লাগছে বড়,
হুম।
কত বড় ভাবো, খাস্তা কচুরি এক হাত, দেখো আমার হাত কম বড়, দেখো এক হাত। এই বাড়িতে সবার থেকে আমার হাত বড়, তাই না, চওড়া। তাহলে ভাবো কত বড় সিঙ্গারা, পনেরো টাকা করে পিস, খাস্তা কচুরিও সিঙ্গারাও খেতেও। আর এই চাটনিটা দিয়ে, আর এখন এই যে ইয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কার চাটনি, নিরামিষ ভেজ, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু না সিঙ্গারার ভেতরে। এমন একটা তরকারি বানায় আলুর, হেভি লাগে, গোলমরিচের। আর খেলাম,
Thums Ups.
এটা খাচ্ছি। আর ঘরটা গোছানো গোছানো লাগছে, ভালো লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে না বাবা? পুজোর আগেই করতে পারলাম, এটুকুই আমার কাছে অনেক। তো চলো ডিমের ঝোলটা বানাই, বানিয়ে একটু টিভি দেখি, একটু মোবাইল করি, আবার রাত্রে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখন ঘড়িতে বাজে এগারোটা দশ। তো আজকে আমাদের রাতের রান্না করেছি, দুপুরেই ভাত রান্না করা ছিল। আর এই যে
अंडा करी, अंडा करी करी।
শুনে
বাস।
তো বন্ধুরা,
আর আমার বাবার আন্ডু আন্ডু।
তো বাবা রান্না।
বাস আর না, ঝোল সাইডে দাও। হুম, আর না।
না দাঁড়াও।
কি?
তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার। যদি একটা লেবু হতো ভালো হতো, কিন্তু নেই, আর কিছু করার নেই।
হুম।
তো চলো আজকের খাবারটা দেখেই তোমাদেরকে ব্লগটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। আমার জন্য তো শুভ, আমার একটা ঘরের জিনিস হয়েছে তো আমি একটু খুশি আছি তার জন্য। চলো ভাত খেয়ে নিই, আর কি বলবো, আবার কালকে দেখা হবে, ঠিক আছে? টাটা। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সোমবার, মন্ডে। তো তোমাদেরকে মাছ দিয়েই ব্লগটা শুরু করলাম। মাছ দেখানো বলে শুভ, তাই জন্য মাছ দিয়েই আজকে ব্লগটা শুরু হলো। এগুলো হচ্ছে ভেটকি মাছ। তো ভেটকি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে একদম জ্যান্ত কই মাছ। আর তোমাদেরকে আমি বলি, কই মাছ যখনই ধোবে তখনই লেবু আর লবণ দিয়ে ভালো করে চটকে একটুখানি মাখিয়ে রাখবে, তাহলে দেখবে কই মাছ কিন্তু একদম ঝট করে পরিষ্কার হয়ে যাবে। কই মাছের গায়ে যে লদলদে ভাবটা, ওটা লেবুতে সঙ্গে সঙ্গে চলে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকের কিচেনের টিপস ছিল তোমাদের জন্য, যারা আমাকে ফলো করো, আমাকে দেখো, আমাকে ভালোবাসো, তাদের জন্য। এখানে চলে এসেছে দেখো কই মাছ আর একদম ডিম ভরা ট্যাংরা মাছ। তো আজকে হচ্ছে পাতলা ঝোল হবে দুরকমই মাছের। আর রান্না হয়ে গেছে ইতিমধ্যেই বিলাতি আমড়ার ডাল, টক ডাল রান্না করে নিয়েছি। মাছ দুটো রান্না করার পরেই ভাত বসাবো, সাথে থাকো। আর ব্লগটা কবে দিচ্ছি কি দিচ্ছি আমি তো বুঝতে পারছি না। আর আগের দিন আলমারি কিনলাম, অবশ্যই তোমাদের ভালো লেগেছে আশা করি। তো সাথে থাকো, পুজোর শপিংও করব, অবশ্যই দেখাবো। আর সেদিনকে শপিং করে এসেছি, সেদিনকে শপিং এখনও শেয়ার করিনি, অবশ্যই করব একসাথে। আরও কিছু শপিং করে নিই, তারপরে একসাথে অবশ্যই দেখাবো, সাথে থাকো। তো ভেটকি মাছ বেশি ভাজবো না, ভেটকি মাছ বেশি ভাজলে না ভেটকি মাছের তেলটা বেরিয়ে যায়। তো যাই হোক, হালকা করে ভাজলাম।
আলুটা একটু লাল লাল করে ভেজে কাঁচা লঙ্কা আর লাল লাল কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়েই রাঁধবো। তো বন্ধুরা একটুখানি কালো জিরা দিয়ে দিয়েছি, আর আর এই যে অল্প করে আলু আলু দিলাম, আর এই যে ট্যাংরা মাছ আর কই মাছটা এখানে হবে। আর এখানে এই যে আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজার সময় একটু লবণ দিলে না তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। তো আলুটা ভাজা হয়ে গেছে, এর ভেতরে এবার মশলা দেবো, বেশি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এইসবই দেবো। দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো, ঠিক আছে। আর আজকে এই করবো। আর উচ্ছে ভাজা খাবি না উচ্ছে সেদ্ধ? তো আজকে আর কিছু খাবে না বলছে, মাছের ঝোল আর ভাতই খাবে। তো চলো এই তো হয়ে গেল। ও একটা ফটো তুলে রাখ। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ মাছের ঝোল বসেও গেছে, ফুটেও গেছে, এইটা হয়েও গেছে। চলো ঢেকে দিলাম একটু সময়, এটা নামিয়ে ফেলি। তো বন্ধুরা ওই দু কেজি তো শেষ হয়ে গেছে, এখন এটা খুলবো, চলো দেখি, দাঁড়াও।
কি করছো? এই ঘুম পড়ানো মাসি পিসি এই শুধু ঘুমাবে, ঘুমানোর সময় ডিস্টার্ব করবে না। কি ঘুমের সময় ডিস্টার্ব করবে না? হুম কি এসছে? কি এসছে? হুম কি বলছে? ধরবে, আমি ঘুমাচ্ছিলাম।
কি নানা, কি হয়েছে? কি বাবা?
দাও ওকে একটা দাও। এই তো, আরে এই তো, ওরে বাবা বাবা, আরে যা এসছেন ম্যাডাম।
তোকে দেবো না, তোকে দেবো না, কে যাবি দেখি। তোকে আমি যেতে দেবো না, হাম তেরে কো জানে नहीं देगा।
এটা আবার আলাদা ডিজাইন, ত্রিভুজ।
হুম, ত্রিভুজ না, ভালো করে দেখো জিনিসটা কি, ভালো করে দেখো, শেপটা দেখো।
এটা ডিম আন্ডা কি এটা?
আন্ডা, হার্ট শেপকে আন্ডা বলছো?
ও আচ্ছা, না ওটা স্টার ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে। আর
চলো এদেরকে দিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে এখন এই
ইংলিশে বলবো এটাকে বুচার, ইংলিশে বলবো বুচার, বুচার,
কি বলবে? বিচার
শোনো এদিকে দৌড়ে যা, জানলাটা বন্ধ,
সেটা বলবি।
ইংলিশে বুচার বলে আবার সেটা কি হয়?
জানলা দরজা বন্ধ করে দিয়েছে, পরে বিছনা করবি ঠিক আছে। ওই বৃষ্টি ছিট আসছে। কৌশিক বাড়ির ওইদিকে ইয়ে আছে বাবা। তো বন্ধুরা এখন খাবো, আর এখানে বেশি বেশি করে ফেলো।
হুম হুম, আর আজ কাটা হচ্ছে।
তো রিমির বাবা নিয়ে চলে এসছে পাকা আনারস, একদম কথার ও শিলিগুড়ি ফেমাস আনারস।
শিলিগুড়ি, শিলিগুড়ি
আর আগের দিনের আনারস এখনও খাওয়া হয়নি, কি করব, ফেলে দেবো কি না জানি না, ফ্রিজে রেখেছিলাম।
খাওয়া যাবে, খাওয়া যাবে, রাখো।
হুম, হেবি সুন্দর, এক টুকরো খেয়ে নেবো। সকাল থেকে মনে করেছিলাম খাবো, এই দেখো মিষ্টিও খাওয়াই খেতে পারিনি।
কালকে টোটনে বলবো বলে ভুলে গেলাম, খিচুড়ি দিয়ে আমরা হচ্ছে খেয়েছি, এত সুন্দর লেগেছিল।
বলেছিলে তো, শুনেছি কিনা একবার বলেছিলে।
তোরা বলেছি, বলিনি। আর টোটন যেতে বলছে তো, এবার টোটনে বলবো কি, কলকাতা হয় নিমর সঙ্গীত থাকবে না তো, আমরা ঠাকুর দেখবো, ওই ফ্ল্যাটে থাকবো।
হুম
তোরা ওখানে বাড়ি চলে যাবি, আমরা এখানে চলে আসবো।
হুম
আগের বছর টোটন ঘুরেছে, তুই আসবি, তোর মা আসবে, তোর বাবা আসবে না, তোর বুড়ো বাপ পয়সা।
হুম। রিমির বাবা ওখানে আনারস বানিয়ে দিচ্ছে, মানে সবাই খাবো, ঠিক আছে। এখানে আদিত্য খেতে বসে গেছে। আজকে এখন এই বেলা খাওয়া হবে হচ্ছে কই মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে টক ডাল।
আমাদের থালা খালি থাক, খালি প্লেট।
আর দাঁড়াও এক সেকেন্ড, ভালো করে চেয়ে দেখো বন্ধুরা ভেটকি মাছের ঝোলটা কেমন হয়েছে। জানি না, বাবাই তো পছন্দ করে, এখন এইটা খাবে না ওটা খাবে, ও বলবে তাহলেই বুঝবো।
আমি এটা খাবো।
তো চলো খাওয়া দাওয়া শুরু করি, আবার বিকালবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে গরম গরম ভাত, ঠিক আছে। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে এগারোটা, তো আমরা খেতে যাব। হট করে শুনছি খুব বৃষ্টি হচ্ছে, দেখো সোনারা খেয়ে ঘুমিয়ে গেছে, এখন আমরা খাবো। চলো, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আর ব্লগটা বেশি বড় করব না, আজকে হচ্ছে ছিল সোমবার, তো দুপুরবেলা যা রান্না করেছি ওগুলোই আছে, ওগুলোই খাবো। তো চলো বাই, গুড নাইট। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটার সাথে থাকো, একটু হেল্প করো, একটু ব্লগগুলো দেখো, তাহলে হয়তো আমার চ্যানেলটাও মনিটাইজেশন হবে, আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। দু হাজার পঁচিশে আমাকে একটুখানি সাপোর্ট করো প্লিজ। চলো বাই।